দর্শক, আশ্চর্যজনক একটা ঘটনা যে একজন হুজুরকে গ্রেপ্তার করতে গিয়ে তার ভক্তদের হাতে হামলার শিকার হয়েছেন পুলিশ। দর্শক, ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর আলোচিত ইসলামিক বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি। তাহেরিকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার হয়েছেন পুলিশ। শনিবার 14ই ডিসেম্বর রাত 10টার দিকে উপজেলায় চয়ের ইসলামপুর ইউনিয়ন নজির বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। দর্শক, স্থানীয়রা জানান, এ সময় তাহেরির ভক্তরা হামলা করে পুলিশের 3টি গাড়ি ভাঙচুর করে। আর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি বিল দিয়ে পালিয়ে গ্রেপ্তার থেকে রক্ষা পান। দর্শক, বুঝতেই পারছেন যে তাহেরী হুজুর পুলিশের ভয়ে, গ্রেপ্তার হওয়ার ভয়ে সে বিল দিয়ে পালিয়ে যান। একজন আলেমের আচরণ কিন্তু এরকম হতে পারে না যে একজন আলেম গ্রেপ্তারের ভয়ে পালিয়ে যাবে। এটা চোরের মতো যে পালিয়ে যাওয়া, এটা কোনো আলেমের কাজ না। আপনারা জানেন যে বিগত দিনে যত আলেম ওলামাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এই গ্রেপ্তারের সময় কোনো আলেম ওলামাই পুলিশ দেখে দৌড়ে পালিয়ে গিয়েছে কিংবা চুরি করে কোথাও পালিয়ে রয়েছে, এরকম ঘটনা কিন্তু আমরা কোনো আলেমদের কাছ থেকে কিন্তু দেখি নাই। তাহেরী হুজুর একজন জনপ্রিয় একজন বক্তা, সে মাঝে মধ্যেই মাহফিলে গান গুন গায়, ভালো নাচাইতে পারে মানুষ, গান গাইতে পারে, তাল মিলিয়ে অনেকে আবার টল করে, আবার অনেকে তাহেরী হুজুরের বিরোধিতা করে, অনেকে তাহেরী হুজুরের পক্ষে কথা বলে। এখন যেই হোক না কেন, আমার কাছে কথা হচ্ছে যেটা, তাহেরী হুজুর যেই পক্ষেরই হোক না কেন, সে মাজার পূজারি হোক, মাজারের পক্ষের লোক হোক, আর আহলে সুন্নতি আল জামাতের লোক হোক, আর যেই ইসলামের পন্থীর লোক হোক না কেন, সে একজন ইসলামিক বক্তা। তা যেহেতু সে ইসলামিক বক্তা, তা আমি বলবো ইসলামিক বক্তাদেরকে প্রাণ খুলে মন খুলে ওয়াজ করতে দিতে হবে, মাহফিল করতে দিতে হবে। কোনো মাহফিলে কোনো পুলিশের অনুমতির কোনো প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। হ্যাঁ, জামাতি ইসলামের যেই বক্তারা আছে তারা হয়তো বা তাহেরির বিরোধিতা করেন, তাহেরিও জামাত ইসলামের বিরোধিতা করেন, অনেক সময় চরমোনাইয়ের বিরোধিতা করেন, চরমোনাই তাহেরি হুজুরের বিরোধিতা করেন। বিরোধিতা এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে করে আসছে, এটা নতুন কোনো ইতিহাস না, এটা অনেক আগে থেকেই, ছোটবেলা থেকেই আমরা দেখে আসছি। কিন্তু মাহফিলের জন্য অনুমতি নিতে হবে এই বিষয়বস্তুগুলো কিন্তু আমরা এই বিগত আওয়ামী লীগ সরকারের পুলিশ বাহিনী যারা ছিল তাদের মুখ দিয়েই কিন্তু আমরা শুনতে পেয়েছি। এখন দেশ স্বাধীন হওয়ার পর আবার সেই মাহফিলের জন্য যে অনুমতি নিতে হবে, অনুমতি ছাড়া মাহফিল করা যাবে না, এই বিষয়টা শুনে কিন্তু আমার কাছে অনেক খারাপ লেগেছে। তাই তাহেরী হুজুরের পক্ষে কথা বলতেই হচ্ছে।
তাহেরী হুজুর যে কাজটি করেছে, আসলে সে একদমই একজন আলেম হিসেবে তার চুরি করে পালিয়ে যাওয়া আসলে ঠিক হয় নাই। দর্শক, খবরে বলা হয়েছে এ বিষয়ে বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী গণমাধ্যমকে জানান, বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আর তাহেরির একটি মাহফিলের আয়োজন করা হয়। এছাড়াও তাহেরির বিরুদ্ধে আখাউড়ায় পুলিশের উপর হামলার ঘটনার মামলা রয়েছে। খবর পেয়ে পুলিশ মাহফিলে তাকে গ্রেপ্তার করতে গেলে একটি বাড়িতে ঢুকে পড়েন তিনি। সেখান থেকে পিছনের একটি বিল দিয়ে তাহেরি পালিয়ে যান। এ সময় ভাঙচুর করা হয় পুলিশের 3টি গাড়ি। ঘটনাস্থল থেকে 4 জনকে আটক করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে। শুক্রবার 13 ডিসেম্বর আখাউড়ায় বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আর তাহেরির একটি মাহফিলের আয়োজন করা হয়। সেখানে পুলিশ গিয়ে দ্রুত মাহফিল শেষ করার কথা বললে পুলিশের উপরে চড়াও হয়ে হামলা করে এক এসআইয়ের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। মানে এখানে বলা হয়েছে যে পুলিশ গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলের অনুমতি না থাকার কারণে পুলিশ বলছে যে অতি দ্রুত এখান থেকে মাহফিল শেষ করতে হবে। তা এই কথাগুলো কিন্তু আমরা বিগত দিনে কিন্তু শুনে আসছিলাম আওয়ামী লীগ সরকারের আমলে যে সমস্ত পুলিশ ছিল এবং আওয়ামী লীগ সরকার আলেম ওলামাদেরকে দেখতে পারতো না এবং আলেম ওলামাদেরকে মাহফিল করতে দিত না, পুলিশের অনুমতি ছাড়া পুলিশ তাদের মাহফিল বন্ধ করে দিত। সেই জিনিসটা কিন্তু এখন আবার দেখলাম এই যে 13ই ডিসেম্বর এই আখাউড়ায় এই জিনিসটা আবার দেখে মানে অবাক হয়ে যাচ্ছে যে অনুমতি ছাড়া এই তাহেরী হুজুর মাহফিল করছে আর পুলিশ যে সেখানে বলছে যে অতি দ্রুত মাহফিল বন্ধ করার জন্য। তা এখানে পুলিশের এই কথাটা আমি আসলে অ্যাকসেপ্ট করতে পারছি না। কোনো ইসলামিক বক্তা, কোনো ইসলামিক স্কলার যে সে মাহফিল করবে পুলিশের অনুমতি নিতে হবে, এই কথাটা আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। আবার আরেকটা বিষয় কথা বলতেই হচ্ছে, সেটি হলো যে তাহেরী হুজুরের ভক্তরা যে পুলিশের উপরে চড়াও হয়ে যে পুলিশের এসআইয়ের মাথা ফাটিয়ে দিল, এই বিষয়টাও কিন্তু মেনে নেওয়ার মতো কোনো ঘটনা কিন্তু ঘটায় নাই। এটা চরম একটি অন্যায় করেছে যে তাহেরী হুজুরের ভক্তরা যে পুলিশের উপরে চড়াও হয়ে পুলিশের উপরে মারপিট করেছে, এটা একদমই ঠিক করে নাই। তা অতএব তাহেরী হুজুরের ভক্তরাও ঠিক করে নাই এবং তাহেরী হুজুর যেই কাজটি করেছে যে চুরি করে পালিয়ে গিয়েছে, এটাও কিন্তু সেই হুজুর ঠিক করে নাই। অতএব এখন পালিয়ে গিয়েও কি তাহেরী হুজুর বাঁচতে পারবে? যেহেতু একজন এসআইয়ের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, সেহেতু তো তাহেরী হুজুর যেখান থেকেই হোক না কেন গ্রেপ্তার হবে। এখন এই তাহেরী হুজুরের ভক্তদেরকে আমি বলবো এবং তাহেরী হুজুরকে বলবো যে আপনার এমন ভক্তরা এবং আপনার জন্য যে পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর উপরে আক্রমণ করবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না, এটা একদমই ঠিক করে নাই। আর পুলিশকে আমি বলবো যে কোনো ইসলামিক কোনো অনুষ্ঠানে যে অনুমতি নিতে হবে, এই অনুমতি নেওয়ার এই বিষয়টা অন্তত ভুলে যান। কারণ এটা ছিল আওয়ামী লীগ সরকারের সময় এই ইসলামিক কোনো অনুষ্ঠান, কোনো ওয়াজ মাহফিল যাই হোক না কেন, সে যে গ্রুপেরই হোক না কেন, এই পুলিশের কাছ থেকে অনুমতি নিতে হবে, থানা থেকে অনুমতি নিতে হবে। এই বিষয়বস্তু আমরা এখনো পর্যন্ত স্বাধীন হওয়ার পরে দেখে অবাক হয়ে যাচ্ছি।
দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।